আমি যদি এরকম ভাবে পাবলিক প্লেসে দাঁড়িয়ে থাকি রাস্তার উপরে, তাহলে যদি আমার সঙ্গে তর্ক করো, তোমার পরিবার তুলে কথা বলতেই হবে। যাও যাও, সাবধান করে দেওয়া কাজ ছিল, করে দিলাম। ওখানে এগিয়ে গিয়ে যে গাছটা পাবে, শুনেছি বিকেল 4টের পর ওখান থেকে গেলে নাকি কেউ পুরো রাস্তাটা যেতে পারে না। সে কি আর বলবো, হঠাৎ করে ঘাড়ে একটা পেইন শুরু হয়। আসলে ততক্ষণে ঘাড়টা মুটকে দিয়েছি তো তাই।
কে
কে আমি কি করে জানবো? এখন যদি বলি ব্রহ্মদত্তি তাহলে তো বিশ্বাস করবে না। অবশ্য আমি ওসব বিশ্বাস করি না, কিন্তু কি করবো, নিজের চোখে ঘটনাগুলো ঘটতে দেখেছি তাই।
কি ঘটনা ঘটতে দেখেছো?
Mind your tongue. হ্যাঁ,
আমি আবার কি বললাম?
এই যে আপনি থেকে তুমি করে কথা বলবে না কিন্তু।
সরি, কি ঘটনা ঘটতে দেখেছেন?
এটুকুই দেখেছি, অনেকে ঘাড় মটকা খেয়ে হসপিটালে ভর্তি হয়েছে। তদন্ত করতে গিয়ে সত্যি কিছু খুঁজে পাওয়া যায়নি, শুধু এটুকুই জানা গেছে যে তারা ওই গাছতলা দিয়ে গেছিল।
তো গাছটা কত দূরে?
এই তো এই রাস্তার উপরেই, মোড়ের মাথায়।
তো গাড়ি করে গেলেও তো ওই গাছের তলা দিয়ে যেতে হবে।
একটা কথা বুঝতে পারছো না, গাড়ি অনেক স্পিডে বেরিয়ে যায়, ঘাটটা মটকাতে মটকাতে গাড়ি পেরিয়ে যায়, ধরতেই পারে না।
কুসুমদোলা কুসুমদোলা।
আরও একবার Star Jalsha য়।